আমাদেরকে গালি দেয় রাজাকার বলে হ্যাঁ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সুমান না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আচ্ছা নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়েও না আলেম বিদ্বেষী হয় না তাহলে দুনিয়াও শেষ আখেরা তো শেষ চিল্লা বলো ঠিক খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম বিষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা প্রতিনিধিরা তারাও এসে ফুল দিয়ে আমাদেরকে বরণ করেছেন তার মানে সিংহের এই স্টেজ হয়ে গেছে পুরো বাংলাদেশ ঠিক কিনা বলেন আমরা এরকম বাংলাদেশ চাই কি চাই না যেখানে ভেদাভেদ থাকবে না মারামারি থাকবে না এক ডাকে আমরা একত্রিত হব সবার আগে দেশ আওয়াজ করে বলেন সবার আগে কি দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান এরপরেও যদি আমরা একত্রিত হতে না পারি এটা আমাদের জন্য আফসুসের সো এই যে অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ দলমত নির্বিশেষে আপনারা সবাই আজকের স্টেজে একত্রিত হয়েছেন আমি খুব খুশি হয়েছি আশাআল্লাহ আমার প্রিয় ভাইরা আসুন আমরা কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিম থেকে তাফসির শুনি যেহেতু এটা তাফসিরুল কোরআনের প্রোগ্রাম আর কোরআনের প্রোগ্রামের একটা আদব আছে একটা বৈশিষ্ট্য আছে এখানে হট্টগোল করা যায় না হট্টগোল করা যায় যায় না মাশাআল্লাহ মাশাআল্লাহ নিজ দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী থামতে বলবে স্বেচ্ছাসেবকরা থামতে বলবে না আপনি দায়িত্বশীল আজকে আপনি হচ্ছেন এই প্রোগ্রামের হোস্ট আমি গেস্ট সো গেস্টের সাথে কি আচরণ করবেন আমি দেখতে চাই সবাই ঠান্ডা হয়ে যাবেন কোনো আওয়াজ নাই মার্শাল এই তো বলার সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে মাশাল এই যে এই দিকটাও আওয়াজ হচ্ছিল এখন ঠান্ডা মার্শাল মার্শাল তো জি দেখেছি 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 শান্ত হতে হবে শান্ত হতে হবে আমি শুরুতেই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছি আপনাদের একটু পরপর হাত নাড়ালে আলোচনায় ব্যাঘাত ঘটবে আমরা একটু নীরব হয়ে বসি কয়েকটা জরুরি কথা শেয়ার করবার আছে আপনাদের সাথে এই বার্তাগুলো আমরা আজকে নিয়ে যাব। যখন আওয়াজ করতে বলবো বাঘের বাচ্চার মতো সিংহ সারদুলের মতো গর্জন করে আওয়াজ করতে হবে আর যখন নিশ্চুপ থাকতে বলবো পিন পতন নিরবতা কিপ সাইলেন্ট একেবারে এই তো মাশাল মাশাল ভেরি গুড আই লাভ ইট আই লাইক ইট দ্যমন সিং মার্শাল মার্শাল আমার প্রিয় ভাইরা আমি আজকে এই চমৎকার দুপুরে সুরাতুল আহজাবের পঁয়ত্রিশ নাম্বার আয়াত অত করেছি কত নাম্বার আয়াত আপনারা আমার দিকে তাকান আপনাদের মাথার উপরে ড্রোন গেলে ওই ওইটা নিয়ে ব্যস্ত হওয়ার দরকার নেই আমার দিকে তাকান ওয়ান টু ওয়ান ব্রেন টু ব্রেন আমার দিকে তাকান সূরা হزابের 35 নম্বর আয়াত আওয়াজ করে সবাই বলেন তো কয় নাম্বার আয়াত 35 নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের 10টি বৈশিষ্টের কথা বলেছেন কয়টি আজকে 10টি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব আল্লাহ তাআলা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ তাআলার প্রিয় ভাজন বান্দা হতে চাই কি চাই না বলেন তো চাই এবং যাদের মধ্যেই এই বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ব্যবস্থা রেখেছেন এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন বলেন এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধ গুলো মোরালিটি এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এই আয়াত এবং এ আয়তে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমান পড়বেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা সাওয়া পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বন্ধুদের বলবো এ আয়াতের দিকে তাকান সুরাহের পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সুমান আল্লাহ বলেন তো সবাই জেন্ডার ইকোয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড নেককাস করলে স্বাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারীও তেমন লাহাক বার্ক দান করলে পুরুষের যেমন সাব নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন স্বাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বাব নারী রোজা রাখলে কম শবাব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন ময়মনসিংহ ব্যাপারটা কি এরকম না একুয়াল नेक কাজের সওয়াব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইরা এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এ আয়তটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মা যান ওমে সালামা আনহা উনি একবার আল্লাহ রাসুল ইসলামকে বললেন ইয়া নবী আল্লাহ মালী আসমা ও রিজা আলা ইউজ কারুন আফিল কুরআন ওয়ান নিসা উলা ইউজকার না নবিহে এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি আনসাল আল্লাহ আল হা দিহিল আয়া এরপর আল্লাহ চালা উম্মে সালাম আদি আল্লাহ আলা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় পড়েন পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়াত আল্লাহ তাআলা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত ইন্সলিমিনা বল মুসলিমাতই ওয়াল্মুকমিনী না ওয়াল্মিনাতি ওয়াল্কনি জিনা ওয়ালকনি জাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালাম আরাদি আল্লাহ তালা আনহা আমাদের আম্মাজান বিশ্বনিসায়সলামের প্রিয়তম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে তার মানে করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ আবাদত করলে যেই সওয়াব নারীরা করলেও সেই সওয়াব করেন সুবহানাল্লাহ আল্লাহ দ্যাট মিন্স উইমেন হ্যাঁ গভেন এক্সট্রা এটেনশন ইন দিস ওয়ার্ড সুবহানাল্লাহ হাউ সেন্সিবল ইস্কামিজ অ্যান্ড হাউ লাকি উয়া আমরা কত লাকি নারীদের প্রতিনিধি উম্মেস সালাম বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন ফরেন সুবহান আল্লাহ তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দশটা শুনবেন তো শুনে একসাথে বিদায় নিবেন তো নাকি আগে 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 উঠে যাবেন আমি ওঠার কে কে উঠবেন হাত তুলেন তো দেখি আমি ওঠার আগে উঠে যাবেন ভুলে তুলছে না আচ্ছা ঠিক আছে ঠিক আছে শান্ত হইতে হবে শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইয়েরা তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ মুসলিম নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী মুসলিম পুরুষ এবং আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা আহ মুসলিম ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারী আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লায় বলেন ঠিক কিনা কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোনো আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কি ডা এতের পরেই আল্লা বলছেন ওয়ামা খেনালি মম্মিনু অলে মমিনা চিনিদা কবল লহোঁর সু লুহু আম্রন নাই কোনা লে হুমুল খেয়র তুমিন আম্রিহিম আল্লাহর পক্ষ থেকে কোনো বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোনো আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোনো অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক কিনা বলেন আল্লাহর আদেশ আসলেই সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন এখানে আমার কথা চলবে প্রিয় ময়মনসিংহবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়স সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুবান বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে মুসলিম মুসলিমিনা ওয়াল মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রাব্বুল আলামিন বলেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়া ওয়া কারহা ওয়া ইলাইহি ইয়ারজাউন আকাশ কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহর সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহর কোন বিধান দিয়ে যদি কেউ কোনো নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না করবেন না খবরটা রিয়াক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না চিল্লায় বলেন ঠিক কিরা ঠিক যেমন সাইদানা ইব্রাহিম সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ চালা বলেনি ইذ قال له ربه আসলাম قال اسلمت لرب العالمين যখন আল্লাহ সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডারে করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রবি গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সুমান আল্লাহ আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার সাইদেন ইউসুফ আলাই বললেন মুসলিম ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেকারদের সাথে তুমি একত্রিত হওয়ার তৌফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক না বলেন আমার প্রিয় ময়মন সিংহবাসী এই যে এই দিকটাতে আপনাদের কষ্ট হচ্ছে না আপনারা যদি চিৎকার চেঁচামেচি করেন সাউন্ড ঠিক হবে ঠিক হবে কারণ লক্ষ লক্ষ জনতা সবাই চিৎকার করলে আমার সাউন্ড শুনবেন কী করে এরপরে যে ধুলা বালি খুব ডাস্ট খুব নয়জে এরিয়া হয়ে গেছে এই জায়গাটাতে আমি বলবো জাগা না পেলে পেছনে যান আপনি ধাকাধাকি করে সামনে আসলে শৃঙ্খলা নষ্ট হবে কোরানের মাহফিলে শৃঙ্খলা নষ্ট করার কাম্য নয় আওয়াজ করবেন না বসে যান বসতে না পারলে দাঁড়িয়ে থাকুন না পারলে আস্তে আস্তে সেফ জোনে যান যেখানে দেখতেছি ধাক্কা মারামারি আমি ওখানে যাবো কেন কি বলেন বাইরে অনেক শত শত এলইডি দেওয়া এলআইডি দাঁড়িয়ে শুনুন এই জায়গায় ধাক্কা ওই ধাক্কার মধ্যে আমি যে ধাক্কা দেওয়ার দরকার আছে বলেন তো একটা জায়গায় এমনি ধাক্কা ধাক্কা ধাক্কি তো আমি রোজা রেখে ওইখানে ধাক্কা ধাক্কি করলে পরিবেশটা কি ভালো হবে না খারাপ হবে হ্যাঁ একটু একটু দায়িত্বশীল আচরণ করুন একটু দায়িত্বশীল আচরণ করুন কেউ বললে আমি ঠান্ডা হবে এমন না মেহরবানি করে বসুন পেছনের ভাইদেরকে দেখতে দিন কথা শুনতে দিন মেহরবানি করে বসুন মার্শাল এই তো মাসাল ময়মনসিংহ অনেক কথা শুনে মাসা আল্লাহ হ্যাঁ থামুন বসুন কেউ কিছু ছুঁড়ে মারবেন না মেহরবানি করে খালি বোতল খালি কাগজ ছুঁড়ে মারবেন না মার্শাল তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করবো আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন কি আল্লাহ আমাকে দিয়েছে না সারেন্ডার আল্লাহ তুমি যা আমার না না আসলাম না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য আমার প্রিয় সিং এর ভাইয়েরা এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সৈদনা ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইউসুফ আলাইহ ইসালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলাম আমাদেরকে বেজ্জতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাজি আল্লাহ বলতেন নাহনু কমন আজ্জান আল্লাহ ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজত করবেন কে আমাদের সম্মান ইসলামে ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হ্যান্টিংটন একটা বই লিখে গোটা কাঁপিয়েছেন দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে প্রিয় ময়মন সিংহবাসী আমার কথা শুনতেছেন হ্যাঁ শুনতেছেন দেখি আওয়াজ করে পড়েন তো লিল্লা হে তাকবীর সবাই পড়েননি এত লক্ষ মানুষ তাকবীর দিলে এই আওয়াজ হয় আমি বিশ্বাস করি না সবাই পড়েন নাই সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন তো দ্য অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা বিশ্ব কাপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এ পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা মেসোপটেমিয় সভ্যতা মাহেঞ্জোদারো সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুল হাংটিংটং বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশিদিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ফাইনি বিতাগাইনাল ইজ্জাত বিগাইরিহি আযানাল্লাহ ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তাআলা অপমানিত করে ছাড়বেন আমার প্রিয় ভাইরা প্রিয় ভাইরা শান্ত হন মেহের ধাক্কি করে আমার দেখার জন্য সামনে আসবেন এরপর আমি দোয়া করে চলে যাই এটাই চান নাকি এটাই তো চান নাকি তো এই যে আমি তো দেখতেছি বাম দিকে লক্ষ লক্ষ জনতা দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে আপনাদের সমস্যা কোথায় এদিকে এই দিকটাতে কি পেছনে যান চলে যান পেছনে দূরে সেফ জুনে যান ব্যথা পাবেন এখানে ব্যথা পাবেন একটু জিকির করেন আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবাই পড়ুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ಅಲ್ಲ নে मिरजिकिरी করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লার কাছে প্রিয় জরা জন্নতি প্রবেশ করবে তারা যুড়েলা ইলাহা ইন্ন ইলাহা ইন্ন জোড়েলা ইলাহ লা ইলাহা ইন্ম লা ইলাহা ইন নম্ ম লা ইলাহা ইন নম্ ম লা ইলাহা ইন নম্ ম লা ইলাহা ইন নম্মা হো মোহাম্মদুর রসুন্মা আসাল্লাহ আলাই হুসাল্লাম হ্যাঁ এই তো শান্ত হয়ে যাচ্ছে আমার দিকে তাকান এদিকে তাকান আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এবং স্বেচ্ছাসেবক ভাইরা যে নির্দেশনা দেয় আপনারা মেনে নিন মেনে একটু শান্ত হন শান্ত হইতে হবে এটা কোরআনের নিয়ে ফিরবেন হ্যাঁ যারা বেশি জায়গা পেয়েছেন একটু জায়গা দিয়ে বসতে দেন ওনাদেরকে বসে যান বসে যান হ্যাঁ বসে যান মার্শাল্লাহ হ্যাঁ বসে যান বসে যান আমার প্রিয় ভাইরা আমার দিকে তাকান জি বসে যাবেন বসে যাবেন মেহরবানি করে ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো চিল্লায় বলতে হবে কিনা ইসলাম বিরোধী কোন মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লায় বলেন ঠিক কিরা হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি হাদীসে জিব্রাইলের سيدنا জিব্রাইল আলাইহিস সালাম বিশ্ব নবীকে বললেন ও নবী আপনি বলেন তো ইসলাম কি ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম ইসলাম কাকে বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন আল ইসলাম আনতা শাদা আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ ওয়া আনমুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাত ওয়া তুতিয়াজ zakata ওয়া তাসুমা রমজান তথা ইলাই আল্লাহর হাবিব ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হল ইসলাম এক হলো তুমি সাহা সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মুহাম্মদ ছাড়া রাসূল নাই তিনি আমাদের রাসূল সালাদ কায়েম করবা জাকা আতাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হল ইসলাম ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন এই যে এখানে কত সুশৃঙ্খল আমার দিকে তাকায় আছে চাতক পাখির মতো কি সুশৃঙ্খল আর এই যে ধাক্কা ধাক্কি করতে করতে ভাইরা বসে যান বসে যান বসে যান কষ্ট হইলেও বসে যান অল্প কিছু সময় এরপর বিদায় নিব বসে যান তাহলে দশ নাম্বারের এক নাম্বার আমরা বুঝে ফেলছি ইন্নাল মুসলিম ইনাওয়াল মুসলিম আতি আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিক কিনা বলেন তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য ইন্নাল মুসলিম ইনাওয়াল মুসলিম আতিফ এরপরে আল্লাহ বললেন মকমিনী নকমিনা তি বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ইমান